তো আসসালামু আলাইকুম, অ্যাটলিস্ট আমি চলে আসলাম আপনাদের পারুল ইউনিভার্সিটিতে। সো আমি আজকে ট্যুর দেবো ফুল পারুল ইউনিভার্সিটি এবং কি এটার সম্পূর্ণ ইনফরমেশন আমি আপনাকে দিয়ে থাকবো। পারুল ইউনিভার্সিটি কীরকম বা আপনারা এবার এখানে কীভাবে অ্যাডমিশন নেবেন, কীভাবে স্কলারশিপ পাওয়া যায়। সো এই পারুল ইউনিভার্সিটির এক নম্বর গেটে আমি রাইট now আছি। এখানে প্রথমে আমার সিকিউরিটি পার করতে হবে, তারপর ভিতরে যেতে হবে। বাট প্রথমে অলরেডি আমার পারমিশন আছে এখানে যাওয়ার ভিতরে। সো আশা করি প্রবলেম হবে না। সো ভিতরে যাচ্ছি। এখানে আসার পরে গেটে দাদারা আছে সিকিউরিটি, এখানে সম্পূর্ণ আপনাদের চেক আপ হয়। চেক আপের পর এন্ট্রিটা মিলে বা অন্য কেউ গেস্ট আসলে তাকে পারমিশন নিতে হয়। পারমিশন ছাড়া ভিতরে যাওয়ার কারোর অনুমতি নাই এবং এখানে সিকিউরিটি হেড যে সে থাকে। সো এটা এক নম্বর গেট থেকে আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পরে প্রথমে যেটা দেখবেন, এটা পারুল ইউনিভার্সিটিটা আপনারা জানেন যে অনেক পুরানো ইউনিভার্সিটি। সো প্রথমেই এই সিনটা আপনারা দেখতে পারবেন এবং কি এখান থেকেও প্রায় এটা দুশো একরের বেশি জমি। সো অনেক বড় ইউনিভার্সিটি। এখানে আমার পায়ে হেঁটে যাওয়ার মতো অতটা পসিবল হবে না। এখানে ভিতরে টুরিস্ট গাড়িগুলো আছে, ওখানেই ঘুরতে হয়। আর এই পাশটাতে আপনাদের আইজ্যাক বলে, যেটা ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট, ওদিকটা থেকে যায় যে আইজ্যাকে যাওয়া যায়, বাট এদিক থেকেও যাওয়া যায়। সো চলেন আমি আজকে দেখবো ফুল পারুল ইউনিভার্সিটি। সো কিছুটা সামনে আসার পরে পিউ সার্কেল বলে এটাকে। সো কিছুদিন আগে তাদের রিপাবলিক ডে চলে গেল, পঁচাত্তর বছর হয়ে গেল স্বাধীনতার, সেই কারণে এখনো পোস্টারগুলো লাগানো আছে। তো পিউ সার্কেলের বাম পাশে হয়েছে অ্যাডমিন ব্লক। সো আমি প্রথমে অ্যাডমিন ব্লকে যাই এবং আইজ্যাকটা ওইটার পাশেই, আইজ্যাকটা হয়েছে যেখানে স্টুডেন্ট কাউন্সিল বা স্টুডেন্ট ওয়েলফেয়ারটা সেখানেই। এটা হলো পিওর অ্যাডমিশন ব্লক। সো আমি একটু অ্যাডমিশন ব্লকটা দেখবো এবং পরবর্তীতে সম্পূর্ণ সম্পূর্ণ ইউনিভার্সিটি দেখার ট্রাই করবো। সো গাড়ি দিয়ে আমার ওটা কমপ্লিট করতে হবে। সার্কেল দিয়ে ভিতরে যাওয়ার সময় অ্যাডমিশন ব্লকের আগে বামে হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এবং পিটি যে সাবজেক্টটা বলা হয়, আর faculty of engineering technology. So এই ব্লকটা আছে পাশে। সো আমিও সম্পূর্ণ ব্লকটা আমি এখনো জানি না, কারণ চান্দিগড় ইউনিভার্সিটি, পারুল ইউনিভার্সিটি দুটো ইউনিভার্সিটি অনেক বড় ইউনিভার্সিটি, দুইটা দুই প্রান্তে, বাট খুবই বড় ইউনিভার্সিটি। সো এটা সম্পূর্ণ একটা অ্যাডমিশন ব্লক। সো এটা হয়েছে অ্যাডমিশন ব্লক। এখানে সম্পূর্ণ ব্লকটাই অ্যাডমিশনের কাজে ইউজ করা হয়। আজকে অফ ডে, সো সব কিছু বন্ধ। আর রবিবার আপনারা জানেন যে ইন্ডিয়াতে রবিবার অফ ডে, আমাদের বাংলাদেশে যেরকম শুক্রবার। সো এগুলো অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট, এখানে টাকা জমা দেওয়া হয়। যে ব্লকটা সেটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, সম্পূর্ণ উপরের সম্পূর্ণ ব্লকটা সেন্ট্রাল লাইব্রেরি। আর এখানে অ্যাডমিশন ব্লকটাও অনেক বড়, দুই পাশেই আছে, এই পাশেও আছে অ্যাডমিশন ব্লকের, এই পাশটাও আছে, দুই সাইডটাই অনেক বড় এমনিতে। সো আজকে আমার পক্ষে সম্ভব না এতটা, যতটা আমি সম্ভব দেখাচ্ছি। নেক্সট টাইম আমি চাবো আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য। সো আমি আইজ্যাকের দিকে যাওয়া যাক একটু। সামনেই আইজ্যাক এবং সাথে কিছু ক্যাফে আছে, ওই পাশে ফুড ক্যাফে আছে।
সো আজকে আমার এই ছিল পারুল ইউনিভার্সিটির ভিডিও। সো নেক্সট টাইম আমি ট্রাই করব সম্পূর্ণ ল্যাবগুলো দেখানোর জন্য আপনাদের, কারণ আমি এখানে দুই দিনের জন্য আসছি মাত্র এবং কি আজকে রাতে আমার ফ্লাইট, আজকে রাতে আমার চলে যেতে হবে। সো সাথে আমার পারুল ইউনিভার্সিটির অনেকগুলো ছোটো ভাইরা ছিল, ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওরা আমাকে অনেকটা হেল্প করছে এখানে সম্পূর্ণ ইনফরমেশনগুলো দিয়ে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট সিএসসি হইতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং কি এআই, সাইবার সিকিউরিটি, সব ধরনের ডিপার্টমেন্টের অনেকগুলো স্টুডেন্ট ছিল আমার সাথে। তো ওরা আমাকে অনেক হেল্প করছে যা বলার বাইরে। এখানে থাকা খাওয়া, ওদের সাথে আড্ডা দেওয়া, তো সব দিক থেকে আমি অনেকটা স্যাটিসফাই। সো এই ছিল আজকে আমার পারুল ইউনিভার্সিটি ভিডিও। আপনারা তো দেখতে পারলেন ফুল ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অনেক বড়, বাট এখানে ওভারঅল সব দিক থেকে আমার মোটামুটি বেটার লাগছে। আর বাকিটা আপনাদের কীরকম লাগে এটা আপনাদের উপরে। সো আমার সাজেস্ট থাকবে আপনারা দেখতে পারেন ইউনিভার্সিটিটা সো কীরকম, যেখানে ভালো আছে সেখানে খারাপও থাকে। সো কোনো কিছু খারাপ লাগে আমাকে বলতে পারেন, আমি ওই জিনিসটা নিয়ে তাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলতে পারবো। যেহেতু আমি রাইট now Parul ইউনিভার্সিটির প্রমোট, আপনারা আমার সাথে বলতে পারেন, আমি সেই জিনিসটা ইমপ্রুভ করার জন্য আমার কাছ থেকে আমি ট্রাই করবো। এবং কি বাংলাদেশ স্টুডেন্টের কাছ থেকেও আমি রিভিউ নিয়েছি অলরেডি, আপনারা ওই ভিডিওগুলোও দেখতে পাবেন। সো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।